আমার বিস্কিট যে এত প্লেফুল, মানে কি বলবো। দেখেন, আমি যদি লিখতে বসি তাহলে ও ঘুমিয়ে থাক, যেখানেই থাক, যাই করুক না কেন, ও এই যে কলম নড়াটা যখনই দেখবে ওর ভিতরে একটা আলাদা রকমের এনার্জি চলে আসবে। ওর এমন ফিল হয় যে ওর ভেতরে ঘূর্ণিঝড় বয়ে যাচ্ছে, এই কলমটাকে ওর ধরতেই হবে। এই যে আমি লিখবো আর ও কিছুক্ষণ পর পর আমার হাতের ওপর থাবা মারবে, তখন আমার আবার লিখতে লিখতে ওর সাথে একটু খেলা করে নিতে হয়। ওদের জন্য আমার কলমগুলোও হারায় যায়। এই যে ভিডিওতে এই কলমটা দেখাচ্ছি, আজকে আমার কাছে এই কলমটা নাই, কোথায় যে উড়াই দিছে ওরাই জানে। আর বাকিরা না, কিন্তু খালি বিস্কিট, বাকিরা ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছে, এমন ষাঁড়ের মতো ঘুমাবে, মানে ওদের শুধু ক্যাট ফুড ছাড়া ওদের কোনোভাবেই উঠানো যাবে না। কিন্তু বিস্কিট ও যদি বুঝতে পারে যে আমি লিখছি আর আমার কলম নড়ছে, তাহলে ওকে ধরতেই হবে। খুবই ভালোবাসে কলম নিয়ে খেলা করতে, আর আমারও ভালো লাগে ওদের সাথে খেলা করতে। Okay, bye.